তুমি আঁকতে পারো। হয় হয়। এখন বর্তমানে দাঁড়িয়ে আছি 14 আটলি কালভার্টের উপরে। রাস্তা বেহাল অবস্থা হয়ে গেছে বন্যার কারণে। এখান স্থানীয় লোকেরা মেরামতির কাজ করছেন। এই রাস্তা সরকারি বিভাগ কর্তৃপক্ষরা অনেক দিন ধরে এত বেহাল অবস্থা হয়েছে, এই রাস্তার কোনো মেরামতের কাজ হয় নাই। তাই বন্যা পরবর্তী কালে স্থানীয় লোকেরা এটার মেরামতি কাজ করছে। আমাদের লোকাল এপি সদস্য মদন, নাম ওনার হচ্ছে নুরুল ইসলাম লস্কর উর্ফে মদন, ওনার নেতৃত্বে এই রাস্তার মেরামতি কাজ চলছে। আর ওই ভিডিওতে যাকে দেখছেন ওনার বাগিনা আর ওনার আশপাশের লোক নিয়ে উনি মানুষের যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছেন, যাতে মানুষ চলাফেরা করতে পারে। এই যে এখান বিশাল বিশাল গর্ত হয়ে আছে রাস্তার মধ্যে, যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। তাই উনি মানুষের যাতায়াতের জন্য নিজেই তার সহযোগী নিয়ে রাস্তার কাজ করছে। তাই আমাদের পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ। অনেক মানুষ দাঁড়িয়ে দেখছেন। এই বন্যা বহুত ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছিল।
কি ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছে মানুষ, গাড়ি, বিভিন্ন যানবাহন নিয়ে বহুত ঝুঁকিপূর্ণ চলাচল। মুহূর্তের মধ্যেই মানুষের জীবন বিপন্ন হতে পারে, এত ঝুঁকিপূর্ণ হয়েছে এই রাস্তাটা। তাই সরকারি বিভাগ কর্তৃপক্ষকে আবেদন করব যাহাতে খুব দ্রুত এই জায়গাটার মেরামত কাজ সম্পন্ন করেন। এই জায়গাটার লোকেশন হচ্ছে বেটালা রোড, চৌদ্দআলি কালভার্ট। এই কালভার্ট বললেই সবার কাছে এই জায়গাটা পরিচিত। চৌদ্দআলি কালভার্ট, লালা রোড।
আমি বাসা আরসিবি আছে। আমি আরসিবি দেখি আমি আরসিবি। আমি বিরাট কোহলি।
আর লাগতো না, হো জুড়ি দে, আর লাগতো না।
আজমের আজমের।
না না, ও জুড়ি তো গাড়ি। আর একটু ধরো, এখন কি করে না গিয়া। কিটা হইছে?
ওগুলো বাড়ি দাও।
এর আগে পাও না বলবো না ছুটাই তো এখন মাছ মারা লাগে।
অনেক সময় পরে একটা মাছ ধরা পড়েছে।
ও আন্ডে জলদি আন্ডে
যাক, আমি ভেবেছিলাম আপনাদের কি বিনোদন দেব, অবশ্যই
ও হগু কেঞ্চি করো নে
হয়ে গেছে।
জাল খান বালা করে জাল।
আমার দর্শকবৃন্দ যারা দেখছেন, লাইভ দেখছেন, কোনো এডিটিং ছাড়া একদম সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আমার এই চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এরকম বিনোদনমূলক বা এবং প্রাকৃতিক বা যে কোনো ভিডিও আমি সরাসরি সম্প্রচার করে থাকি। তাই এই ওয়াজ টিউবকে লাইভ দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাহাতে ভিডিও করার সঙ্গে সঙ্গে আপনারা রিমাইন্ডার পেয়ে যান এবং সরাসরি দেখতে পান। কি ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছেন মানুষ, লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এত ঝুঁকিপূর্ণ যাতায়াত ব্যবস্থা হচ্ছে। দু একদিন আগে আরও ভয়াবহ পরিস্থিতি ছিল এই জায়গার। জল কমার সঙ্গে সঙ্গেই কিছু ব্যবস্থা উন্নতি হয়েছে। ঠিক আছে শ্রোতাবিন্দু, আজকের মতো এখানে সমাপ্ত করলাম। যাক, আরও অনেক লোক আমার সঙ্গে জুড়েছেন, তাই আমি ভিডিওটা আর সামান্য সময় ওনাদেরকে দেখাবো। ঠিক আছে।
ও মাছগুলো দেখাও দর্শক তিনটা একটু তাও এটা যা বান্ডা খেগুন লাগায়।
ও বেশি করিবা।
মাছ দেখাও দেখাও। ওগু দেখাও না, ওগু ভাই দেখাও।
আমার তো বন্যও তোমরা নিবা।
এটা 2.5 কেজি এক। মাছ এখন লামতরা না নি লাইনে কর। আনা কেউ দিত।
তোমার রেকর্ড ভাঙ্গা অসম্ভব।